আমরা আবার কই জীবন মাছ।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন সাড়ে আটটা মতন বাজে, তো আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। তাই ভেবো না যে আমি এখন ঘুম থেকে উঠেছি আর কি। ঘুম থেকে উঠেছি সাড়ে সাড়ে ছটার দিকে। আর সকালের দিকে না খুব কুয়াশা পড়ে, আর মানে এমন মানে ই করে কাজগুলো করি না যেগুলো আর কি ভিডিও করে আর কি দেখানো যায় না, সেজন্য আর কি ভিডিওগুলো করিনি। সকালবেলা ঘুম থেকে উঠে না মানে খুবই আলসে লাগে, কিন্তু তবুও সংসারে থাকতে গেলে আর কি কাজগুলো করতে হয়, মানে সব কিছু মিলেমিশে আর কি চলতে হয়। এটা তো আর বাড়ি না, এটা শ্বশুর বাড়ি, তো সেইভাবেই চলতে হয়। বাড়িতে মায়ের মুখের উপর বলে দিলাম যে না পারবো না। আর অবশ্য আমাকে এখানে কেউ জোর করে না কোনো কিছুই, আমি যেটা মানে নিজের থেকে আর কি করি। তবুও একটা খারাপ লাগে না যে শাশুড়ি যদি সকালবেলা উঠে সমস্ত কাজ টাজ করে আর মানে আমি যদি কিছু না করি কেমনও দেখায়। আর সেই জন্য সকালবেলা উঠে আমিই ভাবলাম আজকে একটু সব কাজগুলো আর কি করে দিই, যেহেতু ওনারও আর কি বয়স হয়েছে আর উনি রোজই করে, তো আজকে আমার মনে হলো একটু আমি করে দিই আর কি। আর উনি আজকে উঠোন লেপে সেজন্য মনে হলো আমি করে দিই। আর আমি যে এক সপ্তাহ হয়ে এসেছি জানো তো, একদিনও আমি রান্না করি না। আমি রান্না করতে চাই কিন্তু আমাকে আর রান্না করতে দেয় না। আগা মানে প্রথম থেকেই আমাকে বেশি একটা রান্না করতে হয় না, মানে বিয়ের পর থেকে আমি তেমন রান্নাই আর কি করিনি। বলে যে কলকাতায় থাকি সেইখানে রান্না করি, সেই ভেবেই হয়তো রান্না করতে দেয় না। তো সকালবেলা উঠে আমি থালা বাসন ধুয়েছি, উঠোন ঝাড় দিয়েছি, ফুল তুলেছি, ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, মোটামুটি সবগুলো আর কি আজকে আমিই করেছি। তারপরে আর কি আর এইভাবে সকালবেলা আর কি সমস্ত কাজ করে দিই। আর উনি যখন রান্না করতে আসেন আমি সবজিগুলো মানে যে যখন রান্না করে সে তখন আর কি সবজিটা আর কেটে দিই। যদি আমি রান্না করি তাহলে আমার শাশুড়ি মা কেটে দেয়, আর উনি রান্না করলে আর আমি কেটে দিই। তো সকালবেলা শাক কেটে দিলাম মানে আর আলু ছুলে দিলাম। আজকে আমাদের শাক ঘন্ট রান্না করেছিলো আর আলুর আলুর দম আর কি রান্না করেছিলো। এই বছর আর কি প্রথম খাবো আর কি। তো তারপরে এই যে উনি ওইভাবে মানে এটা হচ্ছে দুপুরের দিকের আর কি ভিডিও, সকালের দিকে না আর ভিডিওটা আর করতে ইচ্ছা করছিলো না, ভাল লাগছিলো না। তো ভাবলাম আজকে মনে হয় ব্লগ করা হবে না। তবুও আর কদিন ধরে তোমরা আমাকে সত্যি অনেক ভালোবাসা দিচ্ছ, যার জন্য মনে হলো যে না করবো না করবো না, তারপরে মনে হয় না করেই ফেলে। আবার ভালো লাগে না ঠিক, জানো তো একটা অভ্যাস হয়ে গেছে। মানে কদিন ধরে ভিডিওগুলো করতে করতে না আমার এখন মানে আর ভালো লাগে না। রাত দশটা এগারোটা যতই বাজুক না কেন ভিডিও এডিট করে তারপর আর কি ঘুমায়, মানে ততক্ষণ আর কি ঠিক মানে ঘুমও আসে না, এরকম হয়ে গেছে আর কি। এদিকে আমার শাশুড়িমা উঠোনটা লেপছিলো আর আমি এদিকে আর কি দুপুরের আর কি মানে ঘর উঠোনটা আর কি ঝাড় দিলাম। সকালেও ঝাড় দিয়েছি অবশ্য, সেগুলো আর কি করে দেখানো। তারপরে এই যে স্নান টান করে আর কি খেতে আসলাম। আর আমার কাকির মা এসছে, সে হচ্ছে চালতার আচার এরকম মিষ্টি টিষ্টি নিয়ে এসেছিলো, সেগুলো আর কি দিয়ে গেল। আর আমার চালতার আচার খুবই ভালো লাগে। তারপর আর কি সন্ধ্যা লেগেছিলো, জামা টামা তুলে আর কি সন্ধ্যাটা আর কি দেখালাম। আর আমি হয়তো ভিডিও একা একা করি তো সেজন্য আর কি এইভাবেই আর কি হাতে ফোনটা নিয়ে আর কি ভিডিওগুলো করছিলাম। তো যাই হোক সন্ধ্যাটা দেখিয়ে নিই।
আর আমি এইখানে না মানে মানে ঠাকুর আছে আমার, কৃষ্ণ ঠাকুর, জগন্নাথ ঠাকুর, আর এই নিচের দিকে আমার মহাভারত রাখা আছে, সেজন্য আর কি এইখানেও একটু সন্ধ্যা প্রদীপ আর কি দেখাতে হয়। তো তবুও ঘরে ঘরে সন্ধ্যা দেখানো ভালো। তো আর কালকে আমার বরের সঙ্গে দেখা হচ্ছে, মানে প্রায় এক সপ্তাহ পর দেখা করবো আর কি। এক সপ্তাহ মানে আমার কাছে অনেকটা দিন জানো তো, মানে একসঙ্গে অনেক দিন ছিলাম, থাকার পরে না মানে ঠিক ভালো লাগে না, মন খারাপ করে খুব। আর না অনেক দিন ধরে জানো তো আমার ইচ্ছা ছিল এরকম আর কি মানে মেঝেতে আর কি একটু আলপনা টাইপের একটু ডিজাইন করব। তো আজ করি কাল করি এই করতে করতে আর কি হচ্ছে না। তো অনেক দিন ধরে এই ফেব্রিক এনে রেখেছি, তো তুলি পাইনি, যার জন্য আর কি দেওয়া হয়নি। এইখানে না মানে এই আমাদের গ্রামে যেসব দোকানগুলো আছে সেই সব দোকান আর কি তুলি নেই, মানে এরকম করে করে আর কি দেওয়া হচ্ছে না। তারপরে ভাবছি যে এরকম করে আলসেমি করে থাকলে হয়তো আর দেওয়া হবে না। তারপরে আজকে ভাবলাম মানে ঘরের তুলো আছে সেটা আর কি শলার কাটিয়ে দিয়ে আর কি পেঁচিয়ে নিয়ে এইভাবে আর কি দিচ্ছিলাম। প্রথমের দিকে একটু অসুবিধা হচ্ছিলো, তো আস্তে আস্তে দিলাম। মানে এটা আমি সন্ধ্যার থেকে শুরু করেছি, আমার দিতে দিতে নটায় বেজে গেছিলো, মানে অনেকটাই টাইম লেগেছিলো, পুরো একদম মাজা ধরে গেছিলো। তারপর অনেকক্ষণ এইভাবে আর কি দিলাম। এটা হচ্ছে আমার ঘরের সামনে আর কি দিচ্ছিলাম, মানে প্রথমে আর কি আমার ঘরের সামনে আর কি চেষ্টা করলাম যে কেমন হবে না হবে, যখন তখন যদি আর বিচ্ছিরি হয়ে যায় দেখতে কেমন লাগবে। তো না সুন্দরই হয়েছিল আর কি। আর আমি না এইভাবে আর কি প্রথম এরকমভাবে আর কি ডিজাইন করছি আর কি, মোবাইলে অবশ্য দেখে নিয়েছিলাম, তারপর আর কি এইভাবে দিচ্ছি। আর নিচে যেহেতু লাল কালার দিয়ে আর কি এঁকে নিয়েছিলাম, যার জন্য আমার না ওইটা একটু লাল লাল হয়ে আসছিলো। তারপর পরে ভাবলাম যে না আর আঁকবো না, দেখে দেখে আর কি আঁকবো, সেজন্য আর পরের ডিজাইনগুলো আর কি করা হয়নি। তো অনেকক্ষণ আমি করে দেওয়ার পর না আমার কাকি শাশুড়ি এসে বললো যে দাও আমি আর কি করে দিই। আর আমার কাকি শাশুড়ি মাও না খুব সুন্দর আর কি ডিজাইন করতে পারে জানো তো, মানে সব কিছুই আমার কাকি শাশুড়ি মা মোটামুটি সব কিছুই আর কি পারে, মানে মানে কোনো কিছুই আর কি এমন না যে কোনো কিছুই পারে না, মানে সবই পারে, মানে খুব ভালো লাগে আর কি, মানে চেষ্টা করলে পরে সব কিছুই করতে পারে। আর আমি এইভাবে আর কি দিচ্ছিলাম, আর আমার কাকি শাশুড়ি মাও আর কি সুন্দর করে দিচ্ছিলো, মানে জিনিসটা আরও আর কি সুন্দর হয়ে গেল। আর কালকে আমার শাশুড়ি কাকি শাশুড়ি মা বলছে যে আমিও ওইভাবে দেবো, তো বললাম হ্যাঁ দেবে। আর এসব সত্যি দিলে না ঘরটাও খুব সুন্দর লাগে। তো আজকে আমি দুটো ঘরে দিলাম, মানে আমার আমার ঘরের সামনে দিলাম আর আমার ভাসুরের ঘরের সামনে দিলাম। কালকে ভাবছি একটু ওই মানে সিঁড়িগুলোর ওই দিক দিয়ে আর কি দেবো, আর লাস্টে আর একদম আমার শাশুড়ির ঘরে। তো বললো যে আর এইগুলো না ফেব্রিক, তো একটু ডলা দিলে পরে না একটু জোরে যদি ডলা দেওয়া হয় না মনে হলো যে উঠে যাচ্ছে। তারপর আমার শাশুড়ি মা বললো যে কালকে রং মিস্ত্রি আসবে, তো ওইখান থেকে রং দিয়ে দিলে নাকি অনেকদিন থাকে। আর এই যে আমি আর কি আমি আর আমার কাকি শাশুড়ি মা এইভাবে, এটা হচ্ছে আমার দাদার ঘরে দিচ্ছিলাম, মানে আমার ভাসুরের ঘরে। আর দুটোই কিন্তু খুব সুন্দর হয়েছিল, অবশ্য আমার ভাসুরের ঘরটা আমার মানে বেশি ভালো লাগছিলো।
তো ডিজাইনটা পুরো কমপ্লিট। তো তোমরা বলো কেমন হয়েছে দেখতে, অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথম চেষ্টা করলাম। আর ক্যামেরাটা না আমি সোজাভাবে আর কি ধরে রেখেছিলাম, যার জন্য এরকম হয়েছে। আর রাতে ছিল তোমার পোলাও আর খাসির মাংস, এটা আমার ভাসুর নিয়ে এসেছিলো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাইকে গুড নাইট।